আজ 24 অক্টোবর, এখন 1টা 11 মিনিট বাজতেছে, ভিডিওটা আমি স্টার্ট করছি। তো দেখুন আমাদের এই যে পুকুর পাড়গুলোতে কিছু আমাদের খাবার জন্য যে শাক সবজিগুলো আছে সবজিগুলো রোপণ করছি। আর আমার সম্পূর্ণ পুকুর পাড় জুড়ে যে সবজিগুলো দেওয়া হয়, এই সবজিগুলো দিয়ে আমার মোটামুটি বছর শেষে আমার যে মাছের একটা খাদ্য খরচ অনেকটা কমিয়ে দেয়। আপনারা চাইলে এগুলো করতে পারেন। দেখুন অনেকটা হয়তো আপনাকে শ্রম করতে হবে। আমি কিন্তু আমার সব ভিডিওর মধ্যে একটা কথাই বলি যে পরিশ্রম ছাড়া কোনো কিছুই সম্ভব না। আপনি যে কোনো সেক্টরে যান, হয়তো আপনার যদি টাকা থাকে অটাল, তাহলে অন্যভাবে ঠিক আছে যে আমার এক মাসে একটু বেশি এক মাসে একটু কম আসলে সমস্যা হবে না। তো আমাদের মতো যারা মিডিল ক্লাস আছেন বা এর চেয়ে লোয়ার আছেন তাদের কিন্তু নিজেরা একটু পরিশ্রম করতে হবে। দেখুন আমাদের, আমি আপনাদের একটু দেখছি ব্যাক ক্যামেরা দিয়ে। কিছুদিন আগে ওইখানে কিছু মিষ্টি লাউ আর সেই সাথে দিয়েছি পানি লাউ আর শসা ক্ষীরে দিয়েছিলাম চতুর সাইড দিয়ে, আমি দেখানোর চেষ্টা করব। তো এই যেখানে এই চারাগুলা, এগুলো হচ্ছে মিষ্টি কুমড়া, এই যে বরপেটা, এগুলো প্রচুর পরিমাণ ধরে, এক একটা গাছে প্রচুর ফলন দেয়, মিস হওয়ার সম্ভাবনা কম। দেখুন আমাদের গাছগুলা মোটামুটি উঠে গেছে, এই যে উঠতেছে অনেক সুন্দর। ওটাতে আবার কালকে ওষুধ দেবো। আর এখানে মাটিগুলা ওই যে জল, ওই দেখছেন ওই যে পানিটা কিন্তু কাছাকাছি, এগুলো আমি একটু করে রাখছিলাম কিছুদিন আগে, আজ মোটামুটি শুকিয়ে গেছে। তো আমি এইখানে বীজ দিয়েছি দুটা দুটা একটা করে, কারণ প্রচুর পরিমাণ বল হয় সাইডে। আর সেই সাথে আমি এগুলো সব অর্গানিকভাবে ইয়ে করি, আমারগুলো সেলে কোনো সমস্যা হয় না। যদি আপনারা একটু লক্ষ্য করুন, এই দেখুন এগুলো হচ্ছে গোবর, এগুলো আপনার শুকানো হচ্ছে এই যে গোবরগুলা। আর আমার সাইড দিয়ে গোবর আছে, মাছকে খানি দেওয়ার পরে গোবর দেওয়ার পরে অবশিষ্ট যেগুলা এই সাইডে ফাইডে থাকে এগুলা কিন্তু অটোমেটিক আপনার শুকিয়ে যায়। দেখুন এখানে লজ্জার কিছু নেই, কাজ করবেন, এখানে তো খোটার কিছু না। এই যে আমার কোদাল, আজকে বহুত কাজ করতে হবে 5টা অবধি। আর এখানে আমি কিছু ওই যে তৈরি করছি, এটাকে ভার্মি কম্পোস্ট হয়তো বলেন। দেখুন অনেক সুন্দর, এখানে এই যে সবজি পচালতা প্লাস গোবর, কিছু মাটি, এইগুলো মিক্সার করে আমি এটা তৈরি করছি। এটা আমি এই যে গাছের গোড়ার মধ্যে দিই, আর বীজ বপনের আগে এটা আমি দিয়ে রাখি অনেকদিন আগে। তো দেওয়ার পরে এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ভালো একটা ইয়ে হয়, সার হয়, যার দরুন আমার অন্য কোনো সার প্রয়োজন হয় না। ওই জন্য আপনার গাছগুলো আছে, এই গাছগুলো থেকে আর কিছুদিন হলে এমনি এমনি দিয়ে দেবো। আর এটা নিচে দিয়ে ওইগুলো দেওয়া আছে প্রচুর পরিমাণে। তো আপনারা চাইলে এগুলো ট্রাই করতে পারেন। এবছরের ন্যায় গত বছরও আমি এভাবে মাচায় লাউ দিয়েছিলাম আর মিষ্টি লাউ দিয়েছিলাম উপরে, সাথে করলা টরলা অনেক কিছু ছিল। তো আমি অনেক লাউ কাটা হয়েছিল, হয়তো তখনকার সময় ভিডিওটি দিইনি।
মোটামুটি প্রতিদিন 40টা 50টা, এটা যখন ফার্স্ট ধরতেছিল তখন, তারপরে 40টা 50টা একদিন পর পর, বা কোনো দিন একটু সাইজ রেখে গেলে এর পরের দিন আবার বড় হয়ে যেত। প্রচুর পরিমাণ ওই জন্য কম্পোস্ট সার দেওয়া আছে আর আমরা দিই, যার ধরুন বলতে খুব কচি কচি লাউ, ওগুলা মার্কেট প্রাইস আমি অনেক পেয়েছিলাম। প্লাডে এরিয়াতে যেহেতু ফসল টসল ছিল মোটামুটি নিয়ে গেছিলো, তারপরে আমার লাউগুলো আসছিল। মিনিমাম বলতে 40 টাকার নিচে কোনো লাউ বিক্রি করিনি, 50 টাকাও গেছে, 60 টাকাও গেছে। আর ওখান থেকেই মনে করেন একটা আর তাছাড়া অনেকটা আমি আবার ফলো করি ভিডিওতে, যে মাচায় যে পুকুর পাড় দিয়ে চাষাবাদ করে, ওইগুলো থেকে যে আর্ন করে, এগুলা দেখে দেখেই কিন্তু এগুলো আমার দেয়া। তো এমনি তো এটা পতিত থাকতো জায়গাটাতে কোনো কিছু হতো না। আর এগুলাতে তো আহামরি শ্রমের কোনো প্রয়োজন নাই। আর দেখুন প্রচুর পরিমাণ ধরছে এখানে। 3G 4G যে কাটিং ছিল ওই কাটিংগুলো করে দিছিলাম, আর যার দরুন প্রোডাকশনও অনেক ছিল। ওটা করলে হয় কি আপনার এটা এক্সট্রা ইয়ে দেখা যাচ্ছে, আপনার পুকুরের লিজ মূল্য আছে 5 বছরে মনে করেন 5 লক্ষ টাকা, এখান থেকে 5 বছরে কিন্তু আপনি অনেক টাকার লাউ বিক্রি করতে পারবেন। ওই যে আমরা লাউগুলো পারতাম, এইগুলো আবার সেল করে আসতাম। ওই জন্য ওই পাশে আছে কয়েক জার, আর ওই পাশে গেলে বছর আপনার সম্পূর্ণ পুকুর জুড়ে দিই নাই, এই বছর তো মোটামুটি দু পার সম্পূর্ণ বেড়াও করে নিচ্ছি। সামনে শিম আর পাশে দিয়ে মিষ্টি লাউয়ের যে ইয়েগুলো ছিল। তো সব মিলিয়ে বলতে আপনারাও ট্রাই করতে পারেন, যেগুলা প্রুভ আর কি প্রমাণিত, যেগুলাতে লস নাই, লস বলতে নাই। ওই দিন পাশে আমি লাউ দিছিলাম, আর যদি হয় তাহলে করতে পারেন।